আসসালামু আলাইকুম। আমাদের একটা ঘর খালি পড়েছিল, যেটাতে অনেক দিন যাবৎ কিছু করা হয় না, এমনি বাড়ির টুকটাক জিনিসপত্র রাখা হয়। অনেক দিন ধরে প্ল্যান করতেছিলাম যে রাজহাঁস মাচার উপরে রাখবো, কিন্তু সময়ের অভাবে এই কাজটা আর করা হয় না। আজকে দুই তিন দিন যাবৎ বৃষ্টি থাকার কারণে ঢালাইয়ের কাজ তো দূরের কথা, আমরা এমনি কোনো কাজ করতে পারতেছিলাম না। তাই ভাবলাম যে রাজহাঁসের মাচাটা তৈরি করে ফেলি। মাচাটা যেহেতু আমরা ঘরের ভিতরে বানাবো, তাই বাহিরের বৃষ্টি আমাদের কোনো সমস্যা হয়নি। বাহিরে বৃষ্টি হচ্ছিল, ভিতরে আমরা আমাদের কাজ করতেছিলাম। রাজহাঁসগুলো আমাদের মাচায় রাখার কারণ হচ্ছে যে যাতে করে ঠান্ডা না লাগে, আর বিশেষ করে রাজহাঁস, পাতিহাঁস, দেশি মুরগি একসাথে থাকলে এটা অসুস্থ হয় বেশি। যেহেতু ঘরটা অনেকদিন যাবৎ খালি পড়েছিল, তাই এটা সেটা রাখতে রাখতে অনেক ময়লা হয়ে গেছিলো। সেই ময়লাগুলো পরিষ্কার করতে করতে দেরি হয়ে গেছে। তাছাড়া আজকে কাজটা ধরতে একটু দেরি করে ফেলেছি। আজকে আমাদের কাজটা শেষ করার আগেই সন্ধ্যা হয়ে যায়, তাই আমরা আজকে পুরো কাজটা শেষ করতে পারিনি। সন্ধ্যার দিকে রাজহাঁসগুলোকে খাবার খাওয়াচ্ছিলাম আর ভাবতেছিলাম যে আমাদের হাঁসগুলো এত কম কেন, কিন্তু পরে চিন্তা করে দেখলাম যে আমরা মূলত এই সময় হাঁসগুলো কম রাখি, যেহেতু সামনে কিছুদিন পরে ডিম দিবে, তাই এই সময় আমরা চেষ্টা করি কম করে রাখার জন্য, যাতে করে পরবর্তীতে বাচ্চা দিলে বাচ্চাগুলো পালন করা আমাদের জন্য অসুবিধা না হয়। বেশি করে রাখার সমস্যাটা হচ্ছে যে বাচ্চা এবং যেগুলো ডিম পারে সেগুলোর খাবার দুইটাই একসাথে কেনাটা আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। আর তাছাড়া যে বাড়িতে যারা পালন করেন তাদেরও কষ্ট হয়ে যায় অনেক।
সন্ধ্যা হওয়ায় আজকে আর কাজ করতে পারিনি। পরদিন সকাল পাঁচটা থেকে আনুমানিক বারোটা পর্যন্ত একাধারে বৃষ্টি ছিল। বৃষ্টি থামার পর আবার কাজ শুরু করি। হালকা হালকা বাহিরে বৃষ্টি হচ্ছিল, ভিতরে কাজ করতেছি। দুই তিন ঘন্টা কাজ করার পর আমাদের মাচাটা অবশেষে সম্পূর্ণ হলো। মাচাটা সম্পন্ন করার পর আমি প্রথমে ওটাতে শুয়ে উদ্বোধন করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।